Hello friends and guys, welcome back to my channel. তো আবার চলে আসলাম হেয়ার স্ট্রেটনিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি হেয়ার স্ট্রেটনিং প্লাস স্মুথনিং করছি। তো এই হচ্ছে প্রোডাক্ট, আর এই তো উনি হচ্ছেন আমার আজকের মিষ্টি ক্লায়েন্ট। ওর হেয়ারে হেয়ার স্ট্রেটনিং স্মুথনিং করব আর তোমাদের সব ভাইকে শেয়ার করব। তো এবার আমি ক্রিম অ্যাপ্লাই করা করে নিয়েছি। এবার কয়েক সময় কয়েক মিনিট মানে ওয়েট করব, তারপরে আমার ক্লায়েন্টের হেয়ারকে নর্মাল ওয়াটার দিয়ে সুন্দরভাবে ক্লিন করে ওয়াশ করব। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। আর এবার হয়ে গেছে, এবার আমি প্রথম ক্রিম মানে ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই হয়ে গেছে, এবার স্ট্রেটনিং করছি। আর ভিডিওটি অনেক বড় করব না, সেজন্য আমি শর্ট করেই তোমাদের সামনে প্রেজেন্ট করছি। এবার এই তো স্ট্রেটনিং করছি। তো কি বলছিলাম, কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক ভালো আছি। আর এই তো, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা যারা ইউটিউবে দেখছেন আর এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর যারা পেজে দেখছেন এখন অবধি যারা ফলো করেননি, তবে প্লিজ দাদাভাই দিদিভাই সবাইকে রিকোয়েস্ট করছি আমার পেজটিকে এগিয়ে নেওয়ার জন্য ফলো করে দিন। আর আজকের এই হেয়ার স্ট্রেটনিংয়ের স্মুথনিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়েই গেছে। আর সামনে মায়ের পুজো আসছে, কাজ অলরেডি অল্প অল্প করে স্টার্ট হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল লুক, এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে আজকের এই হেয়ার স্ট্রেটনিং প্লাস স্মুথনিংয়ের রেজাল্ট তোমরা সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আর অনেক অনেক সুন্দর সুন্দর কাজের ভিডিও নিয়ে আসবো। তো ওয়ান সেকেন্ড, ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের জন্য বাই বাই।